সেটা
একটা একটা ইসলাম ধর,
ধইরা ধইরা জবাই কর,
ধইরা ধইরা জবাই কর,
একটা একটা ইসলাম ধর, ধইরা ধইরা জবাই কর।
একটা একটা ইসলাম ধর, ইসকনের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ইসকনের বিরুদ্ধে ইসকনের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা। তোমরা সবাই গোল হয়ে জমায়েত হই।
হুঁশিয়ার,
হ্যালো হ্যালো ভাইরা, গোল হয়ে জমায়েত হই। আমরা সবাই বারান্দায় উঠে যাই, মধ্য জায়গাটা ফাঁকা রাখি।
বৃথা যেতে দেব না সাইফুলের রক্ত,
বৃথা যেতে দেব না।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
হুঁশিয়ার সাবধান, এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, সাইফুলের রক্ত
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
সাইফুলের রক্ত।
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা।
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই না, ডাইরেক্ট ফাঁসি চাই।
ওয়াল্লাহি আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আপনারা আমরা জুলাই মাসে পালাই নাই, তাহলে কি আমাদের রাসূলের অপমান, আমাদের মুসলমানের অপমানকে আমরা কি মেনে নিব? মেনে নিব? আমাদের তাজা রক্ত রক্ত মেনে নিব? ইসলামের দিন হিসেবে মেনে নিব? এই বলে আমি আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং ইসকন এবং সকল দুর্নীতিবাজদের বিচার চাচ্ছি। এই বলে আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমরা মুসলিম উম্মাহ আজ একটা বিষয়কে নিয়ে আমরা মিছিল করলাম। আল্লাহ দয়া করে এই মিছিলকে কবুল করে নেন মাবুদ। আল্লাহ এই ওসিলায় আমাদের দুনিয়া এবং আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ ইসকন যে একটা সংগঠন মুসলমানদের উপরে এরকম ভাবে হামলা করতেছে, আল্লাহ আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন মাবুদ, ধ্বংস করে দিন।
মুসলিম উম্মাহকে সজাগ হওয়ার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ বিশ্ব মুসলিমকে এক হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআনা কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।